আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকা এবং গোল্ড আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি ওমানের বিভিন্ন স্থান থেকে, ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাই বোন টাকার আপডেটটি জানতে পারবে এবং আর্থিকভাবে লাভবান হবে। গোল্ড মার্কেটের পরিস্থিতি নিয়ে থাকছে গুরুত্বপূর্ণ তথ্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন প্রতিদিন দেখতে পারবেন। বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ আপনি ওমানের এক রিয়ালে পাচ্ছেন 314 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। যেহেতু ওমানে বিভিন্ন এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে, আবার আমরা নতুন নতুন পদ্ধতির অবলম্বন করে টাকা পাঠাই, অবশ্যই আমাদেরকে এই ব্যাপারগুলো যাচাই করতে হবে। যেমন example, Ria Money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন number, Western Union, MoneyGram, money transfer, Nagad, bKash, Rocket, উপায় সহ আরও বহু পন্থা। আপনি যখন বৈধভাবে দেশে টাকাটা পাঠান তখন আপনি 2.5% প্রণোদনা পান, যেটি সরকার আপনাকে দিচ্ছে। এটি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকেও ব্যাংক থেকে তা বুঝে নিতে বলবেন। প্রিয় দর্শক, গোল্ড খরিদ করবেন, গুরুত্বপূর্ণ বিষয়, গোল্ডের দাম বৃদ্ধি হওয়ার পর থেকেই গোল্ডের প্রতারণা বেড়েছে। গোল্ড খরিদ করার সময় কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত এবং কোন দেশের তৈরিকৃত, এই ব্যাপারগুলো আপনাকে সম্পূর্ণ বুঝে নিতে হবে। ঠিক যেমন আজ আপনি 9 ওমানের রিয়াল দিয়ে 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন, 14 ওমানের রিয়াল দিয়ে 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন, 19 ওমানের রিয়াল দিয়ে 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন, 25 ওমানের রিয়াল দিয়ে 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন, 29 ওমানের রিয়াল দিয়ে 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন, 30 ওমানের রিয়াল দিয়ে 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন, 24 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 33 ওমানের রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে।